মমতা বলছেন ভান্ডার আসলে দাঁতের গোড়া উনি খালি ভয় দেখান এই এনআরসি হয়ে যাবে সিএ হতে দেবো না সিএ হয়ে গেল এখন এনআরসি ভয় দেখাচ্ছেন তো এরকম করে সাধারণ মানুষকে বোকা বানাবার চেষ্টা করেন ওনার এইসব কথাবার্তায় লোকের বিশ্বাস করে না তাই রোড শো করছেন কেউ পেছনে নেই একা হেঁটে চলে যাচ্ছেন কোথাও ভিড় হচ্ছে না সভাতে তো খেপে খোপে কি উল্টাপাল্টা বকছেন

আর গিয়ে এখানে কুস্তি করে বেড়াচ্ছেন পাটনায় চা খাবেন বা নাস্তা করবেন আর ওখানে গিয়ে পাওভাজি খাবেন মুম্বাইতে এসব তো লোকে দেখেছে কে কার সঙ্গে আছে তো এইসব থেকে বাঁচার জন্য উল্টাপাল্টা বলে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে আগামী চৌঠা জুনের পর মাস দেশের বড়ো সড়ো রাজনৈতিক ভূমিকম্প হতে পারেন প্রধানমন্ত্রী কী ভূমিকম্প কী আশ্বাস কি পূর্বাভাস সেটা দেখাই যাক চৌঠা জুন আসুক সেটা তো উনি বলতে পারবেন আমাদের পক্ষে বলার মুশকিল আর উনি বলেও রেখেছেন যে সিবি ইডিআই সিবিআই আর ইডি কীভাবে অ্যাক্টিভ হবে সেটা চার থেকে দেখবেন তো অনেক কেস জমা হয়ে আছে অনেক কাজ বাকি আছে ইলেকশনের জন্য এটা স্লো চলেছে সেটাও হবে দাদা সবাই সম্ভাষণ করছেন প্রধানমন্ত্রী রবীন্দ্র কবিতা ওনার মুখে কোথায় তৃণমূল বলছেন বহিরাগত সেই কারণেই ন্যারেটিভটা কি পাল্টা কৌশল ভাষাটা কীরকম পাল্টে গেছে দেখুন মমতা ব্যানার্জি কীরকম ভাষা বলছেন আর প্রধানমন্ত্রী কি ভাষা বলছেন প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা সংস্কৃতি সাহিত্যের কথা বলছেন এখানকার পরিবেশের কথা বলছেন আর মমতা ব্যানার্জির ভাষা শুনুন সেখানে বাঙালি আনার নাম মাত্র নেই বাঙালি আনার নাম করে ভোট নিয়েছেন সেই সুরশুরি দিয়ে কাজ হচ্ছে না এখন দেখে নেবো কেটে নেবো মেরে দেবো ছাড়বো না এই করবো না তাই করবো না এই যে কথাবার্তা একদম অপোজিট মেরুতে চলে গেছেন মমতা ব্যানার্জির কথাবার্তা ভাষার মধ্যে আর বাঙালি আনা নেই প্রধানমন্ত্রী কিন্তু এসে বাঙালি হয়ে গেছেন মাটিয়া বুড়িতে অভিষেকের প্রচারে মমতা বাইক ওকে আপনারা এবার ভোট দিয়ে চেতন আমি ওকে মাঝে মাঝে বলি তুই যা কেন্দ্রে দেখা কেউ পাবে পারবে না দেখুন দিল্লিতে একটা পরিবার আছে সেখানে দেখি মা মেয়ে ছেলে মিলে পিকনিক করছেন ঘুরে বেড়াচ্ছেন একে জড়িয়ে ধরছে ফটো তুলছেন রাস্তায় দাঁড়িয়ে মাকে সেলফি তুলছেন যেন মায়ের সঙ্গে কত বছর পরে দেখা হলো আর এখানে একটা পরিবার আছে সেখানেও সবাই ওইভাবে পিসি ভাইপো এদিক ওদিক মিলে দেখাচ্ছে মনে হচ্ছে এই জমিদারিটা ওনাদের দিল্লির জমিদারি ওনাদের কলকাতার জমিদারিটা ইনাদের মানুষ এই জমিদারি প্রথাটা পুরো উচ্ছেদ করে দেয় এই ইলেকশনে চার তারিখ পরে সব দ্বন্দ্ব মিটিয়ে যাবে কারণ কারো কাছে কেউ যাবে না কারো নাম নেবে না কেউ কেউ জিজ্ঞেসও করবে না মানুষ সব হিসাব মিটিয়ে দেবে মানুষ দ্বন্দ্ব মিটিয়ে দেবে আপনাদের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে আর না থাকলে মমতা ক্ষমতাই আসতে পারত আমি জানি না আর এস ক্ষমতায় আনে না কারো ক্ষমতা থেকে ছড়ায় না হতে পারে তখন তিনি মমতার সঙ্গে ছিলেন কি হয়েছে না হয়েছে আমার জানা নেই কিন্তু আমি আর এস সম্বন্ধে যেটুকু জানি ক্ষমতার সঙ্গে আর এস এসের কোনো সম্পর্ক নাই তারা সমাজ পরিবর্তনের কাজ করেন সিএতে এবার প্রাথমিক নাগরিকতা পেলেন বাংলা আদিবিরকারীরা দফায় ভোটে আগে সিদ্ধান্ত কেন্দ্রে সিএস সিএস নাগরিকত্ব দিয়েছে সে তো শুরু হয়ে গেছে দিল্লি থেকে নাগরিকত্ব শুরু হয়েছে সি এর মাধ্যমে বাংলাতেও নোটিফিকেশান জারি হয়ে গেছে আর চালু হয়ে গেছে কাজ মমতা ব্যানার্জি যেটা বড় কথা বলছেন সিএ লাগু হতে দেবো না তার চোখের সামনে তার রাজ্যে পশ্চিমবাংলার মানুষ এখন সি নাগরিকত্ব পেতে আরম্ভ করেছেন উনি যেগুলো বলেন লোককে ভয় দেখান প্রথম তারপরে বিভ্রান্ত করেন তারপর সব মেনে নেন এখন মেনে নেওয়ার সময় এসছে